এই যে চিনিটা দিয়ে দিয়েছি, এবার যে আমের যে পাল্পটা তৈরি করে রেখেছি, মানে জাল দিয়ে রেখেছি আমটা, এবার একটু মেশাতে থাকবো। জয় গুরু।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family-তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বুধবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল সাতটা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে ঠাকুর ঘরে কাজ করতে করতেই ব্লগটা শুরু করলাম। তা সকালে স্নান টান করে একদম চলে এসেছি আমার ঠাকুর ঘরে। আজকের পুজো রয়েছে। তা আজকে তো তোমরা জানো জগন্নাথ দেবের স্নানযাত্রা। তা আমার বাড়িতে তো জগন্নাথ দেব নেই, তা আমার ঘরে যে ঠাকুর আছে তাদেরকেই আজকে পুজো দেবো। আর আজকে তো বুধবার, গণেশ ঠাকুরের বার, সেই জন্য গণেশ ঠাকুরের স্নান অভিষেক করব। আর তার সাথে রয়েছে ভোলেনাথেরও স্নান অভিষেক একসাথেই করব। তার জন্য দেখো সমস্ত কিছু কিন্তু গুছিয়ে রেখেছি। আর কালকে দেবনাথবাবু সমস্ত পুজোর বাজার করে এনে দিয়েছে, ঠাকুরের বাসন মাজা সমস্ত কিছু দেখো একদম গুছিয়ে রেডি করে নিয়েছি। দেবনাথবাবু কিন্তু জানেই না যে আজকের জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে ঠাকুরকে একটু ভোগ রান্না করে দেবো। ও শুধু জানে পুজোর সকালবেলা যেরকম পুজো দিই ঠাকুরকে ফুল মিষ্টি দিয়ে সেরকমই পুজো দেবো। সকালবেলায় কিন্তু সমস্তটা আমি জোগাড় করে নিয়েছি। তো একা হাতে ঠাকুরের সমস্ত কাজ জোগাড় করে আমি যেভাবে ঠাকুরকে ভোগ রান্না করে পুজো দিই সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তা আজকের ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তা চলো জয় জগন্নাথ বলে আজকের ব্লগটা শুরু করা যাক। গণপতি বাপ্পাকে কিন্তু আমি নিচে নামিয়ে নিয়েছি স্নান অভিষেক করানোর জন্য। আর আসনটা তুলে একদম নতুন আসন একটা পেতেও দিয়েছি, সমস্ত কিছু চেঞ্জ করে একদম নিচে নিয়ে বসে পড়েছি। এবার বাবাকে স্নান অভিষেক করবো। গণপতি বাপ্পাকে স্নান অভিষেক করানোর আগে সমস্ত পুজো কিন্তু করার আগে যে কাজটা করতে হবে, আগে নিজেকে একটু আচমন করে নিতে হবে, বিষ্ণু স্মরণ করে নিতে হবে। জল একটু গঙ্গার জল নিয়ে তিনবার নমবিষ্ণু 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 বলে তোমার এটাকে তিনবার মুখে ছিটিয়ে আবার গঙ্গার জল দিয়ে হাতটা ধুয়ে নিয়ে হাত জোর করে যেটা বলতে হবে, ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিভা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। ঠাকুর প্রণাম করে তারপরে এবার বাবাকে স্নান অভিষেক করাবো। তার জন্য কিন্তু পঞ্চামৃতটা তৈরি করে নেবো। তা দেখো ঘটির মধ্যে কিন্তু দুধ, দই, ঘি, মধু, গঙ্গার জল, গোলাপ জল, একটু অগরু সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি জলটা রেডি করে নিলাম, মানে পঞ্চামৃতটা রেডি করে নিলাম। নিয়ে দেখো আগে অভিষেক করানোর আগে আমি যেটা করি, এটা কিন্তু প্রত্যেকে করবে, দেখবে ভীষণ ভালো। স্নান অভিষেক করানোর আগেই কিন্তু তোমাকে আরতি করে নিতে হবে ঘিয়ের প্রদীপ ধূপ দিয়ে। কারণ তোমাদের তো আগেই বলেছি যে আমি কিন্তু অত মন্ত্রতন্ত্র কিছু জানি না। তো গণপতি বাপ্পাকে স্নান অভিষেক করানোর জন্য আমি কিন্তু তিনবার করে এটাই বলি, ওং গং গণপতায় নমো নমঃ।
বলে তিনবার দেখো স্নান অভিষেক পঞ্চামৃত দিয়ে করিয়ে দিয়ে পরিষ্কার জল দিয়ে আবার বাপ্পাকে কিন্তু স্নান অভিষেক করিয়ে দিলাম। দিয়ে ভালো করে পরিষ্কার করে একটা টাওয়াল দিয়ে ভালো করে মুছে নিয়ে এবার ওনাকে একটু তিলক করিয়ে দেবো। তার জন্য কুমকুম আর গোলাপ জল কিন্তু একসাথে মিশিয়ে নিয়ে তোমার পুরো সুরে কিন্তু দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটু অষ্টগন্ধা চন্দন। আর আমি বুধবার করে যেটা দিই বাপ্পাকে পাঁচটা মানে অখণ্ড চাল, মানে আতর চালটা যেন ভাঙা না থাকে সেই জন্য দিয়ে দিলাম ওই সামনে, মানে মাঝখানটায় আর কি তোমার অষ্টগন্ধা চন্দনের উপরে দিয়ে দিলাম। দিয়ে বাপ্পাকে একটা চুন্নি দিয়ে দিলাম। যেগুলো পরা ছিল সেগুলো তো সব ধোয়ার জন্য রেখে দিয়েছি। এবার বাপ্পাকে জোকার দিয়ে বাপ্পার আসনে বসিয়ে দেবো। দেখো জগন্নাথ দেব তো নেই, জানি না উনি কবে আসবে। তা আমি তো অত একা হাতে অত সামলাতে পারি না, মানে ঠাকুর দেবতা আনলে তো হয় না বলো, তাদেরকে যত্ন ভক্তি এগুলো যদি না করতে পারি, নিত্য মানে সেবা তাদেরকে যদি না করতে পারি, তাহলে আনার থেকে না আনাটাই ভালো। মানে আমি যতটা পারবো সেই অনুযায়ী কিন্তু আমাকে সব কাজগুলো করা উচিত, তাই না বলো? লোককে দেখিয়ে নিয়ে সবাই আমাকে আরেকজন কমেন্ট করেছে এক বাবু যে কাকিমা তুমি গোপাল নিয়ে আসো, গোপাল আনলে না। এইবার এমনিতেই আমার তিনবেলা পুজো দিতে আমি মানে হিমশিম খেয়ে যাই, সংসারের কাজ রান্না বান্না সমস্ত কিছু সামলে উঠে, আর তার মধ্যে যদি গোপাল নিয়ে আসি না, গোপাল আনার তো আমার সত্যি মন থেকে ভীষণ ইচ্ছা, কিন্তু আরেকটা মানুষ যদি আমার সাথে থাকতো না তাহলে কিন্তু খুব সহজেই আমি এগুলো করে নিতে পারতাম। এত কিছু সামলাতে না আমি পারি না জানো তো। তিনবেলা পুজো আমাকে দিতে হয়, আর গোপাল থাকলে তো চারবেলা দিতে হবে, তারপর অন্নভোগ দিতে হয়, অনেক রকম অনেক নিয়ম আছে যেগুলো ধর আমি যদি ঠিকঠাক করে না মানতে পারি, তাকে নিয়ে এসে কষ্ট দেওয়ার মতন আমার সেরকম মানসিকতা নেই। বললাম না, তাকে আনবো মানে জেনে শুনেই আনো, যাতে তুমি সব কিছু তার বহন করতে পারো, তাই না? যেরকম আমরা দেখো না বাচ্চা যখন আমরা ধারণ করি আমার গর্ভে, যখন আমরা পারবো যে না আমি এখন বাচ্চাকে চালাতে পারবো, বা আমি এখন ঠিক একটা জায়গায় মানে পৌঁছে গেছি, নিজের পায়ে দাঁড়িয়ে গেছি যে আমি একটা বাচ্চারও সব কিছু দায়িত্ব দায় দায়িত্ব আমি পালন করতে পারবো, তখনই কিন্তু মা বাবারা দি সিদ্ধান্ত নিয়ে বাচ্চা কাচ্চাকে আনার জন্য ভাবে, তাই না বলো? সেই জন্য তা দেখো যারা রয়েছে তাদেরকে যতটুকু পারি আমি ততটুকু করে পুজো দেওয়ার চেষ্টা করি। তা গণপতি বাপ্পার স্নান অভিষেক হয়ে গেছে, তারপর ভোলেনাথকেও একই পঞ্চামৃত দিয়ে কিন্তু আমি স্নান অভিষেক করিয়ে মুছিয়ে পরিষ্কার করে একটু অষ্টগন্ধা চন্দন দিয়ে আমি যেরকম করি আর কি তিলক দিয়ে দিলাম। তারপরে বেলপাতার মধ্যে ওই অষ্টগন্ধা চন্দন দিয়ে বাবাকে ওং নমঃ শিবায় বলে মস্তকে দিয়ে দিলাম। দিয়ে দেখো এবার নীলকণ্ঠ ফুল দিয়ে এবার সাজাতে হবে। আর এদিকে দেখো আমি একটুখানি লাল চন্দনও নিলাম, দেখতে পাচ্ছ তো? যে ঠাকুরকে শুধু পুজো দিলে হয় না, কোন ঠাকুরের যেটা লাগবে বা কোন ঠাকুরের কী লাগবে সেটা কিন্তু আমাকে মাথায় রাখতে হবে, সেইভাবেই কিন্তু আমাকে পুজো দিতে হয় জানো তো। ওম গং গণপতায় নমো নমঃ, ওম গং গণপতায় নমো নমঃ, ওম গং গণপতায় নমো নমঃ।
এত কিছু ঠিকঠাক করে পুজো দিই, তার মধ্যেও কিন্তু আমরা ভুল করে ফেলি, জানো তো। ওই জন্য আমি সব কিছু যেটুকু জানি সেটুকুর মধ্যেই করার চেষ্টা করি। যেরকম লোকনাথ বাবাকে সাদা চন্দন লাগবে, সেরকম আবার গণেশ ঠাকুরের লাল চন্দন দিতে হয়। সেই জন্য লাল চন্দন একটু গোলাপ জল দিয়ে ওটাকে মানে গুলে নিয়েছিলাম। তারপরে ওর মধ্যে দুর্বা একুশটা দুর্ব কিন্তু আজকে বাবাকে নিবেদন করলাম। তার মধ্যে জবা ফুল আর বেলপাতা দিয়ে বাবার যে মন্ত্রটা আমি জানি সেইটুকুই কি দিয়েই গণেশ বাবাকে আজকে পুজো দিয়ে দিলাম, গণেশ ঠাকুরকে। তা দেখো সব ঠাকুরকে ফুল চন্দন মালা টালা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সকালের মতন কিন্তু আমার পুজো দেওয়া একদম হয়ে গেছে। আর লাড্ডু আর লিচু ভোগ দিয়ে দিলাম সকালবেলা। এইবার দুপুরের ভোগের আয়োজন করতে হবে আমাকে। আজকে না একটু আমের পায়েস করে দেবো। তো
জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে দেখো আমার ঘরে কিন্তু পুজো দেওয়া আমার একদম হয়ে গেছে। কেন আমার আসনে তো জগন্নাথ দেব নেই, তা আমার আসনে যারা বসে আছেন তাদেরকে কিন্তু একদম সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি। আজকে বুধবার আছে, গণপতি বাপ্পা স্নান অভিষেক করে, ভোলেনাথের স্নান অভিষেক করে সবার কিন্তু মানে এখনকার মতন সকালে হয়ে মানে হয়ে গেছে।
পুজো দেওয়া আর কি
দুপুরবেলা একটু ইচ্ছে আছে, ঠাকুর যেটুকু জোগাড় করে দিয়েছে সেইটুকুই ঠাকুরকে দেওয়ার চেষ্টা করব।
আজকে
ঠাকুরকে একটুখানি ভোগ করে দিতে খুব মন চাইছে, কালকে থেকেই ভেবে রেখেছি ঠাকুরকে একটুখানি আমের পায়েস আর একটু লুচি ভোগ দেবো। মানে সাড়ে এগারোটার দিকে পূর্ণিমা লেগেছে, আজকে বারোটা পর্যন্ত পূর্ণিমা রয়েছে, তার মধ্যে দেওয়ার চেষ্টা করব।
ঠাকুরকে দিয়ে দেবো।
কিন্তু সকাল থেকে এই সমস্ত পুজোর জোগাড়, তাও মা রয়েছে বলে রয়েছে বলে ঠাকুরের কাজটা অনেকটাই কিন্তু দুজনে হাতে হাতে করছি, তো অনেকটা কাজই আমি মানে গুছিয়ে করে নিতে পারছি।
আর ঠাকুরের
কিন্তু একা হলে আর একটু সময় বেশি লাগতো, আর এখনও করে উঠতেও পারতাম না। তাই দেখো সকালের কিন্তু আমার আজকে জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে ঘরে পুজো দেওয়া হয়ে গেছে। তোমার লাড্ডু আর ফল দিলাম যে আজকে খুব মন চাইছে, কালকে জগন্নাথ দেব তো আমার আসনে নেই, যারা বসে আছেন তাদেরকে একটুখানি পায়েস ভোগ, মিষ্টান্ন ভোগ আর একটু লুচি করে দেবো।
দিয়ে পুজো দিয়ে দিই।
তা আমের পায়েস করে দেওয়ার ইচ্ছা হচ্ছে। কালকে দেবনাথ বাবুকে দিয়ে অনেক আম আনিয়ে রেখেছি আর সব কিছু রেডি করা আছে। এবার একটু জল টল খাই, সকাল থেকে তো মানে উপোস থেকেই পুজোটা দিয়েছি, এবার একটু জল খাই, একটু লিকার চা খাবো, খেয়ে তারপর ঠাকুরের ভোগটা বসিয়ে দেবো।
তো মানে
তা চলো, আর বারোটা পর্যন্ত পূর্ণিমা রয়েছে, তা পূর্ণিমার আগেই দেওয়ার চেষ্টা করব। জানি না ভগবান কতটা আমাকে দিয়ে করেই নেয়, ততটুকুই করবো। যে সবটাই ওনার ভরসায়, যতটা আমাকে জোগাড় করে দেন ততটাই দেওয়ার চেষ্টা করি ওনাকে, কারণ ওনাকে দেওয়ার মতন আমার ক্ষমতা নেই। তো যতটা পেরেছি ততটা করে। তোমাদের কেমন লাগলো সকালের পুজো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো পরে ঠাকুরের একবার পুজো হয়ে গেছে। আর এই দেখো একটুখানি বললাম পায়েস আর একটু লুচি ভোগ করে দেবো ঠাকুরকে। এর জন্য কিন্তু ছোটো গ্যাস ওভেনটা বার করে নিয়েছি, এখন ওটা বড়োটা বার করলাম না। এখানে আম, এখানে ময়দা, চিনি, গোবিন্দভোগ চাল, তেল, দুধ সমস্ত কিছু ধুয়ে গুছিয়ে পরিষ্কার করে নিয়ে এবার বসিয়ে দেবো। ভোগ করতে বসে পড়েছি, আমগুলো কেটে নেবো, আমের মিষ্টান্ন বানাবো। এই প্রথমবার ঠাকুরকে দেবো। এই সিজনের আম দিয়ে তো ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে, কিন্তু একটু ইচ্ছা হচ্ছে আমের পায়েস করে দেবো। তার জন্য আমটা তো আমের কাজ বার করতে হবে, এইটার মধ্যেই ভাবছি করে নেবো। তো আমটা তাড়াতাড়ি কেটে ফেলি।
বারোটা পর্যন্তই রয়েছে পূর্ণিমা, তোমাদের বললাম। করবো ঠাকুরের তো এটা কেনা নেই, আর মিক্সারে তো পেস্ট করতে পারবো না, মিক্সার হলে ভালো হতো নিরামিষ, কিন্তু যারা এমনি পায়েস করবে তারা মিক্সারে আমটাকে কেটে পেস্ট করে নেবে, তাহলে দেখবে তাড়াতাড়ি হবে। আর আমার গুরু আমাকে মিলিয়ে দিয়েছে এটা। এই দেখো কি সুন্দর আমের কাঠ বেরিয়েছে, একদম সুন্দর হয়ে যাচ্ছে, যেরকম মিক্সারে হয় সেরকমই। এটা এখন মানে ডাইরেক্ট তো দুধে দেওয়া যাবে না, এটার এখন অনেক কাজ আছে, এটাকে আগে জাল দিয়ে নিতে হবে, তারপরে দুধের পায়েসের মধ্যে দিতে হবে। তো আমি যেভাবে বানাবো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমের কাঠটা বার করে নিই এরকম করে।
পুজো যখন হয়ে গেছিলো সকালে, তারপরে কিন্তু ওই জায়গা মুছে পরিষ্কার করে গঙ্গার জল দিয়ে তারপরে কিন্তু আবার ভোগের রান্না করতে বসেছি। তা দেখো ছোটো গ্যাস ওভেনটা কিন্তু জ্বালিয়ে দিলাম। আজকে সিলভারের কড়াইয়ের মধ্যে আমটা জাল দেবো, পিতলের কড়াইটা বার করলাম না, পিতলের কড়াইতে করলে না লেগে যেতে পারে আমটা, পোড়া গন্ধ আসলে ভালো লাগবে না।
এটা এখন ভালো করে জাল দিয়ে একদম সেই যেরকম আমসত্ত্ব বানায় সেই রকম একটা মণ্ড তৈরি করে নিতে হবে, মানে খুব একটা ঘনও না খুব না, মানে যাতে আমের কাঁচা ভাবটা চলে যায়, দুধে দিলে কেটে না যায়, সেই জন্য এটা জাল দেওয়া। ডাইরেক্ট দিলে অনেক সময় দুধে কেটে যায়, দুধে মানে আমের একটা টক ভাব থাকে তো, দুধে পড়লে কেটে যেতে পারে, এরকম জাল দিয়ে দিলে। চলো এটা ভালো করে একটু জাল দিয়ে। বাবুটা কই রে? ওই তো খেলা করছে, দেখছো খেলা করছে বাবাটা, খেলা করছে। দেখো তো পুচুটা কত ভালো দুষ্টুর কারি। কি দেখছো ওরকম করে? হ্যাঁ না না, এটা কি এটা কি এটা কি? হ্যাঁ
চলা।
এটা কি করছি বাবু? এনে এনে এ নাও এ নাও এ নাও, এটা কি এটা কি কি এটা কি? নান্না নান্না চাঁদ আছে, রান্না চাঁদ আছে, নান্না নান্না।
দেখো আমটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এদিকে কিন্তু কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু জল আছে, আর এবার এক লিটার আমুল গোল দুধটা দিয়ে দিলাম। আর পুচু সোনাকে দেখছি ওর মনা ধরে রাখতে পারছে না বলে ছুটে ছুটে শুধু আমার কাছে চলে আসছে। আর গ্যাস ওভেনে রান্না করতে করতে বাচ্চা আসলে না ভীষণই ভয় লাগে, কিন্তু কী করবো, ওকে তো ধরে রাখতে পারে না, এখন দুষ্টু হয়েছে, পা হয়েছে নতুন, ও আর কি আর বসে থাকবে বলো তো। তা ওর মধ্যেই সাবধানে নিয়ে বসছি, আবার ওর সাথে একটু খেলাও করছি, আবার নিজের কাজ নিজেও করছি। তা দেখো এক লিটার দুধের মধ্যে কিন্তু দু মুঠো মতন চাল, গোবিন্দভোগ চাল আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই কিন্তু দুধটা যেই ফুটে উঠেছে চালটা দিয়ে দিলাম। এখন চালটা মানে সেদ্ধ হওয়ার অপেক্ষা, তারপর আমি এক এক করে সমস্ত জিনিস কিন্তু মেশাতে থাকবো। তা দেখো চালটা কিন্তু একদম মানে সেদ্ধ হয়ে গেছে, দুধটা কতটা শুকিয়ে ঘন হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম, মানে চিনিটা না একটু আন্দাজ মতনই দিয়েছি বলতে পারো, মানে একদম মাপঝোপ করে তো আর পুজোর মধ্যে বসে করা যায় না, একটা আন্দাজ মতন। আর ভগবানের ভোগ রান্না করছি তো তার তো আশীর্বাদ অবশ্যই রয়েছে। আর এদিকে দেখো আমি
এই যে চিনিটা দিয়ে দিয়েছি, এবার যে আমের যে পাল্পটা তৈরি করে রেখেছি, মানে জাল দিয়ে রেখেছি আমটা, এবার একটু মেশাতে থাকবো। জয় গুরু।
ভয় লাগে, করিনি তো আমের পায়েস, ফেটে যাবে কি না সে ভয় একটা আছে, দেখা যাক। চলো চলো চলো। না, আজকে এই আমের যে কালারটা সেটাই কিন্তু পায়েসের মধ্যে থাকবে। দেখো কত সুন্দর কালার ছেড়ে দিয়েছে। কাঁচা আম দিতে গেলে একটু ভয় আছে, এই জন্য আমি একটু দেখলাম এইভাবে। এই দেখো, এবার একটুখানি ফুটে উঠলেই কিন্তু এটা নামিয়ে দেবো, রেডি হয়ে গেছে আমের পায়েস। চিনিও দেওয়া হয়ে গেছে। চলো এটা নামিয়ে নিই।
ভগবান বলে না, যেটা চাইবে সেটা কিন্তু তোমার হাত থেকে খুব সহজেই করে নেবে, আর সেইটা কিন্তু খুব সুন্দরও হবে আর খুব সুস্বাদুও হবে। ভগবানের ভোগ কখনো খারাপ হয় না, আর খারাপ বলতেও নেই, যেরকম হয় সেরকমই ভালো। আর আমার ভগবান যখন ভোগ গ্রহণ করে সেই প্রসাদ কিন্তু আমরা সকলেই মুখে দিলেই বুঝতে পেরে যাই যে আমার ভগবান আমার প্রসাদ গ্রহণ করেছে। তো দেখতেই পাচ্ছ পায়েসটা কত সুন্দর হয়েছে, ততটাই কিন্তু খেতেও সুস্বাদু হয়েছে। মানে ভগবানের প্রসাদ সবসময় ভালো হয়, ভালো মন্দ বলতে নেই, তাও আমি বললাম তোমাদের। তা দেখো পায়েসটা তো রেডি হয়ে গেছে। এবার লুচিটা মা ময়দাটা মেখে দিয়ে একটু লেচি কেটে দিয়েছে, আমি কিছুক্ষণ বেললাম, মাও কিছুক্ষণ বেলে দিয়েছে। মানে মা না একটু পাতলা পাতলা করে বেলে, আমি একটু মোটা মোটা করে বেলেছি আর কি। আজকে ভোগের থালা কিন্তু একদম রেডি হয়ে গেছে। সাজানোর পরে কত সুন্দর দেখতে লাগছে দেখো। মাঝখানে কাঁসার বাটির মধ্যে পায়েস আর চারিদিকে কিন্তু লুচি একটু সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর একটা থালার মধ্যে কিন্তু আমি গণেশ ঠাকুর আর মা লক্ষ্মীর জন্য দিয়েছি, আর একটা থালার মধ্যে হচ্ছে মা তারা আর ভোলেনাথের জন্য, আর একটা থালার মধ্যে দিয়েছি আমার বাবা লোকনাথের জন্য। বাবা লোকনাথের পাথরের থালাটা আজকে নামানো হয়নি, আজকে পিতলের থালাতেই বাবাকে ভোগ দিলাম। আর মা তারা আর ভোলেনাথের মানে থালার মধ্যে আমি একটু ফুল বেলপাতা দিয়ে দিলাম, আর বাবা লোকনাথের একটু ফুল আর তুলসী পাতা, আর গণেশ ঠাকুরের লাল ফুল, তুলসী আর বেলপাতা আর একটু ফুল দিয়ে দিলাম। ব্যাস, এবার দেখো ঠাকুরকে একটু নিবেদন করে দেবো। মানে গুরু আমাকে যেটা শিখিয়েছে সেটাই গুরুমন্ত্র জপ করতে হবে, আর হচ্ছে প্রসাদ যখন দিই তখন এটা নিবেদন করে দিতে হবে। তা চলো নিবেদন করে দিয়ে এবার ঠাকুর, তা দেখো সমস্ত ঠাকুরকে একদম গুছিয়ে একদম পরিপাটি করে দিতে পেরে না মনটা না কী যে শান্তি আর কী যে ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। কালকে থেকে না খুব মনটার মধ্যে ছটফট করছে ঠাকুরকে ঠিক টাইম মতন আমি একটু ভোগ রান্না করে দিতে পারবো তো। তো ভগবান যখন চাইবে তখন সে চাওয়ার মধ্যে কারোর কোনো হাত থাকে না, সে তখন নিজের মতন করেই করিয়ে নেয়, তাই না বলো? তো ওদিকে আমার গুরুদেবের ছবি রয়েছে, কেন গুরুদেবকে আসনে বসাতে পারি না সেটা আমাদের গুরুদেব বলে দিয়েছে, কোনো ঠাকুরের সাথে তাকে রাখা যায় না। আমাদের গ্রামের বাড়িতে রাধাকৃষ্ণ আছে তো তার সাথেই কিন্তু গুরুদেব আছে। আমার এখানে আসনে অনেক রকমের ঠাকুর আছে বলে ওই জন্য ওনাকে রাখতে পারি না। ঠাকুরকেও কিন্তু আমি একই রকম ভোগ দিয়ে ওখানে পুজো দিয়ে দিলাম রাধাকৃষ্ণর ফটোর সামনে। তা আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।